অ্যানিমেলের নাম পড়েছিলাম, তোমাদের সবাই অ্যানিমেলের নামগুলো মনে আছে? কার কার মনে আছে দেখি হাত তুলে দেখি কার কার মনে আছে।
রোহন তো আসেনি? হ্যাঁ,
বাহ, ভেরি গুড, বাবারে তোমাদের সবার মনে আছে। ঠিক আছে, বসো বসো, চুপ করে বসো।
ছেলে ফোন করে করে বললো মানে ছেলেটা না একদম গেছে।
আর দেখো আমি কি করছি। আচ্ছা, তোমাদের অ্যানিমেলের নামগুলো যখন মনে আছে, তোমরা সবাই দেখো তো খাতায় সবাই কে কটা অ্যানিমেলের নাম মনে আছে, তোমরা খাতায় লিখে ফেলো দেখি দেখি।
আর গোল্ড একটা অন্য ছেলে নিয়ে কোনো দরকার নেই। বিয়ে তো শুরু হয়ে গেছে তো।
আমি কিন্তু সবার খাতা চেক করবো। সবাই লেখো খাতায় কার কটা অ্যানিমেলের নাম মনে আছে, কে কটা বেশি লিখতে পারে আমি দেখবো, কিন্তু
আর ওই নতুন ছেলেটা এসছে তো আপনার সঙ্গে? ঠিক আছে।
কেউ কথা বলবে না, সবাই চুপ করে লেখো।
জাহেদ জাহেদ তো আসেনি নাকি? হ্যালো। হ্যালো।
আচ্ছা, লিখেছো? দেখি কে কজন লিখেছো। বাহ, খুব ভালো, তোমরা সবাই অনেক লিখেছো দেখেছি। আচ্ছা, এই যে আমি তোমাদের সাথে কথা বলছি আর তোমরা আমার সাথে কথা বলছো, তোমরা আমার কথা তো বুঝতে পারছো, তো আমরা তো আমিও তোমাদের কথা বুঝতে পারছি। কিন্তু এই যে অ্যানিমেলটা যে তারা কথা বলে, অ্যানিমেলরা কি আমাদের কথা বুঝতে পারে না আমরা অ্যানিমেলদের কথা বুঝতে পারি? বুঝতে পারি না তো। অ্যানিমেলরা আমাদের কথা বুঝতে পারে না, আমরা অ্যানিমেলদের কথা বুঝতে পারি না। কিন্তু অ্যানিমেলরাও কথা বলে, তারা এক অপরের সাথে কথা বলে, নাহলে কি করে মনের ভাব প্রকাশ করবে, তাই তো? তারাও কিন্তু এই যে অ্যানিমেলরা কথা বলে, আমাদের মতন কথা বলে না, তারা কি করে? শব্দ করে। শব্দকে ইংরেজিতে কি বলে বলো তো? শব্দকে ইংরেজিতে বলে সাউন্ড। কি বলে? সাউন্ড বলে। শব্দকে ইংরেজিতে কি বলে তাহলে? সাউন্ড বলে। অ্যানিমেলরা কি করে? সাউন্ড করে কথা বলে। আচ্ছা, আমি একটা ছবি আঁকছি, দেখো সবাই কিন্তু দেখবে আমি কিসের ছবি আঁকছি, বলতে হবে কিন্তু কে কে আগে বলতে পারে দেখবো কিসের সাউন্ড, কোন অ্যানিমেলের আমি ছবি আঁকছি। আচ্ছা, এই যে আমরা অ্যানিমেল আমি যে বলছি, আচ্ছা তোমরা তো জানো অ্যানিমেল মানে কি, বলো তো দেখি সবাই অ্যানিমেল মানে কি বলো। অ্যানিমেল মানে কি? পশু। বাপরে, তোমরা ঠিক মনে রেখেছো। কি বলছো? ডগটা খুব মোটা হয়ে গেছে? হ্যাঁ, this is a fat dog, এটা একটা মোটা ডগ। তাহলে কি এটা ডগ? ডগ কি করে শব্দ করে, কি করে ডাকে? ঘেউ ঘেউ করে ডাকে, তাই তো? কি করে? ডগ ঘেউ ঘেউ করে ডাকে। কিন্তু এই যে আমরা ঘেউ ঘেউকে বাংলায় বলি ঘেউ ঘেউ, কিন্তু এই ইংরেজিতে ডগের সাউন্ডকে কি বলবো জানো? বউ বউ। সবাই করো আমার সঙ্গে, কি বলবো? বউ বউ। তাহলে ডগ কি করে সাউন্ড করে? বউ বউ করে সাউন্ড করে, তাই তো? আচ্ছা চলো। আচ্ছা, ডগ কি খেতে ভালোবাসে বলো তো? হুম, ডগ চিকেন খেতে ভালোবাসে, তাই তো? বা তোমরা খেতে ভালোবাসো চিকেন? হ্যাঁ। আর আবার একটা ছবি আঁকছি, দেখো সবাই কিন্তু মন দিয়ে দেখবে কিসের ছবি, আমি কিসের ছবি আঁকছি। হ্যাঁ, ম্যাও। কে ম্যাও করে ডাকলে গো? রাম তুমি ডাকলে, শ্যাম তুমি, রীতা তুমি, তোমরা কেউ নয়, তাহলে ম্যামই ডেকেছে, তাই তো? এটা কিসের ছবি এঁকেছি? এটা একটা ম্যাও কিসের ছবি এঁকেছি, তাই তো? এটা একটি, আচ্ছা এটা কি ইংরেজিতে কি বলে? ক্যাট বলে, সি এ টি ক্যাট। আচ্ছা ক্যাট কি করে ডাকে, সাউন্ড করে? আমি কি করলাম সাউন্ডটা? মিয়াও। কি করলাম? সাউন্ড ম্যাও। তাহলে ক্যাট কি করে ডাকে? ক্যাট, ক্যাটের সাউন্ড কি? ম্যাও, তাই তো? আচ্ছা ক্যাট কি খেতে ভালোবাসে বলো? ক্যাট দুধ খেতে ভালোবাসে। আচ্ছা দুধের ইংলিশ কি? দুধের ইংলিশ মিল্ক। আচ্ছা মিল্ক কালার কি বলো তো? মিল্কের কালার কি? মিল্কের কালার হলো হোয়াইট। বা ভেরি গুড, তোমার তো অনেক কিছু জানা দেখছি। আবার দেখো আমি আবার একটা ছবি আঁকছি, ভালো করে দেখবে কিন্তু আমি কিসের ছবি আঁকছি, দেখবো এটা কি আগে বলতে পারে আমি এটা কিসের ছবি এঁকেছি। হ্যাঁ বলো তো কিসের ছবি, একটু গেস করো দেখি এটা কিসের ছবি আঁকছি আমি। বলো কিসের ছবি, একটু গেস করে দেখবো। কি কে বললে টাইগার? বাপরে টাইগার, ঠিক ধরেছো। এটা কিসের ছবি আঁকছি? এটা টাইগারের ছবি আঁকছি। কিসের ছবি এটা? টাইগারের ছবি আঁকছি। আচ্ছা আচ্ছা টাইগার কি করে ডাকে? হালুম করে ডাকে না টাইগার? হ্যাঁ টাইগার হালুম করে ডাকে, কিন্তু আমরা এই টাইগারের এই সাউন্ডটাকে ইংলিশে বলবো র। কি বলবো? সবাই বলো আমার সঙ্গে, র। কি বলবো? র বলবো। কি বলবো? র বলবো। টাইগারের সাউন্ডকে কি বলবো? আচ্ছা আমাদের জাতীয় প্রাণী কি বলতো? আমাদের জাতীয় প্রাণী কি? আমাদের জাতীয় সরি আমাদের জাতীয় পশু কি? আমাদের জাতীয় পশু বাঘ বা টাইগার। আচ্ছা এরপর দেখো আমি আবার একটা ছবি আঁকছি, কিন্তু মন দিয়ে দেখো।
তাহলে আর তো সময় দেবে না, অনেক সময় পেয়েছে, আর অত সময় দেবে না।
আচ্ছা, তুমি এই দুটো বললে, ডগের বললে, ক্যাটের বললে, কিন্তু টাইগার তো নেই, টপিকের বাইরে যাচ্ছে না।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, যাও যাও, করো তারপরে।
মানে ম্যাক্সিমাম পাঁচ মিনিট ম্যাক্সিমাম, তার মধ্যে কমপ্লিট করতে হবে।
আচ্ছা, টাইগারের ওটা কিন্তু রোর, আর ও এ আর, র না কিন্তু, রোর। আর ডগ যেটা ওয়াও বলছো, ওটা ওটা সাউন্ডটা ওটা কিন্তু অ্যাকচুয়ালি বার্ক আমরা ইউজ করি।
ভুলে বউ বউ তো
হ্যাঁ, ও হয়, কিন্তু ওটাকে আমরা ইংলিশ টার্মে বলি, ওটা তুমি সাউন্ডটা বলছো অনোম্যাটোপিক ওয়ার্ড, ঠিক আছে, where sound suggest the meaning, ঠিক আছে, যেটাকে ধ্বন্যাত্মক অব্যয় বলে আর কি। ও ঠিকই আছে, কিন্তু ওটা যদি ইংলিশ টার্মে আমি বলি, মানে শব্দে, এটা বার্ক বলি আমরা, ঠিক আছে।
হ্যাঁ
যেরাম টাইগার বা লায়নের ক্ষেত্রে রোর বলি, রোরিং, ওদের ক্ষেত্রে বার্ক, ডগস বার্ক, ঠিক আছে, শব্দটা হচ্ছে বার্ক।
হ্যাঁ।
ওটা হচ্ছে, এটা অ্যাকচুয়ালি অনোম্যাটোপিক ওয়ার্ড, মানে ধ্বন্যাত্মক অব্যয় যেটাকে বলা হয়, যেখানে আওয়াজটা হচ্ছে সাউন্ডটা, মানে মানেটাকে বোঝায়।